ইউক্রেন যুদ্ধের কারণ একটি জটিল ও বহুস্তর বিশিষ্ট বিষয়, যা ভূ রাজনীতি, ইতিহাস, নিরাপত্তা ও অর্থনৈতিক স্বার্থের সঙ্গে গভীরভাবে জড়িত। এই যুদ্ধের মূল কারণগুলোর মধ্যে অন্যতম রাশিয়া ও ইউক্রেনের মধ্যকার দীর্ঘদিনের ইতিহাস ও ভৌগোলিক টানাপোড়েন। সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইউক্রেন স্বাধীন রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করলেও রাশিয়া বরাবরই এটিকে নিজের প্রভাব বলয়ের মধ্যে রাখতে চেয়েছে। ইউক্রেনের পশ্চিমা ঘেঁষা নীতি এবং বিশেষ করে ন্যাটো ও ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক রাশিয়ার জন্য হুমকি হিসেবে দেখা দেয়। ২০১৪ সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে, যা এই সংঘাতের এক গুরুত্বপূর্ণ মোড় ছিল। ক্রিমিয়া ঐতিহাসিকভাবে রাশিয়ার সঙ্গে জড়িত থাকলেও এটি আন্তর্জাতিকভাবে ইউক্রেনের অংশ হিসেবে স্বীকৃত ছিল। ক্রিমিয়া দখলের পর থেকেই পূর্ব ইউক্রেনের ডনবাস অঞ্চলে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে ইউক্রেনীয় বাহিনীর সংঘর্ষ চলতে থাকে। রাশিয়া এদের প্রত্যক্ষ ও পরোক্ষভাবে সমর্থন দেয়, যা ইউক্রেন ও পশ্চিমা বিশ্বকে আরও ক্ষুব্ধ করে তোলে। একদিকে ইউক্রেন তার সার্বভৌমত্ব ও স্বাধীনতা বজায় রাখতে চায় এবং পশ্চিমা বিশ্বের সহযোগিতা পেতে আগ্রহী। অন্যদিকে রাশিয়া চায় না যে ইউক্রেন ন্যাটোর সদস্য হোক বা পশ্চিমা শক্তির খুব কাছাকাছি চলে যাক। ন্যাটোর সম্প্রসারণকে রাশিয়া বরাবরই হুমকি হিসেবে দেখেছে এবং একে তার নিরাপত্তার জন্য মারাত্মক ঝুঁকি বলে মনে করে। পশ্চিমা বিশ্ব, বিশেষত যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়ন, ইউক্রেনকে সমর্থন দিলে পরিস্থিতি আরও জটিল হয়ে ওঠে। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেনে সামরিক অভিযান শুরু করে, যা সরাসরি যুদ্ধের রূপ নেয়। রাশিয়ার দাবি ছিল, এটি ইউক্রেনকে ডিন্যাজিফাই ও ডিমিলিটারাইজ করতে চায় এবং রুশভাষী জনগণের সুরক্ষা নিশ্চিত করতে চায়। তবে ইউক্রেন ও পশ্চিমা দেশগুলো একে একটি অযৌক্তিক আগ্রাসন হিসেবে চিহ্নিত করে এবং রাশিয়ার বিরুদ্ধে ব্যাপক নিষেধাজ্ঞা আরোপ করে। এই যুদ্ধ শুধু রাশিয়া ও ইউক্রেনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি বিশ্ব রাজনীতির এক বড় সংকট হয়ে দাঁড়িয়েছে। পশ্চিমা দেশগুলোর দেওয়া অস্ত্র ও অর্থনৈতিক সহায়তা যুদ্ধকে দীর্ঘায়িত করেছে এবং বিশ্বব্যাপী অর্থনৈতিক ও জ্বালানি সংকটের সৃষ্টি করেছে। শান্তি আলোচনার বিভিন্ন প্রচেষ্টা চললেও দুই পক্ষের অবস্থান এখনও কঠোর, ফলে যুদ্ধের সমাপ্তি অনিশ্চিত থেকে যাচ্ছে।